তখতে তখতে দুনিয়ায় আজি কম বখতের মেলা, শক্তি মাতাল দৈত্যরা সেথা করে মাতলামি খেলা। ভয় করিও না হে মানবাত্মা, ভাঙ্গিয়া পড়ো না দুঃখে, পাতালের এই মাতাল রবে না আর পৃথিবীর বুকে। তখতে তাহার কালি পড়িয়াছে অবিচারে আর পাপে, তলোয়ারে তার মরিচা ধরেছে নির্যাতিতের সাপে। ঘন গৈরিকে আকাশ রাঙায়ে বৈশাখী ঝড় আসে, ভাবে লোভান্ধ মানব তাহার গোধূলি লঘন হাসে। যে আগুন ছড়ায়েছে বিশ্বে তারই দাহ ফিরে এসে ভীম দাবানল রূপে জ্বলিতেছে তাহাদেরই দেশে দেশে। সত্য পথের তীর্থ পথিক ভয় নাই নাহি ভয়, শান্তি যাদের লক্ষ্য তাদের নাই নাই পরাজয়। অশান্তিকামী ছলনার রূপে জয় পায় মাঝে মাঝে, অবশেষে চিরলাঞ্ছিত হয় অপমানে আর লাজে। পথের ঊর্ধ্বে উঠে ঝড়বায়ে পথের আবর্জনা, তাই বলে তারা ঊর্ধ্বে উঠেছে কেহ কভু ভাবিও না। ঊর্ধ্বে যাদের গতি তাহাদেরই পথে হয় ওরা বাধা, পিচ্ছিল করে পথ, তাই বলে জয়ী হয় না কো কাদা। জয়ে পরাজয়ে সমান শান্ত রহিব আমরা সবে, যদি জয়ী হই এক আল্লাহর মহিমার জয় হবে। লাঞ্ছিত হলে বাঞ্ছিত হব পরলোকে আল্লাহর রণভূমে যদি হত হই মোরা হব চিরপ্রিয়তার। হয়তো কখনো জয়ী হবে ওরা, হটিব না মোরা তবু, বুঝিব মোদের পরীক্ষা করে মোদের পরম প্রভু। বিদ্বেষ লয়ে ডাকিলে কি কভু পথভ্রান্ত ফিরে, ভালোবাসা দিয়ে তাদেরই ডাকিতে হয় বক্ষের নীরে। সজ্ঞানে যারা করে নিপীড়ন, মানুষের অধিকার কেড়ে নিতে চায়, তাহাদেরই তলে আল্লাহর তলোয়ার। অজ্ঞান যারা ভুল পথে চলে, মারিও না তাহাদেরে, ভালোবাসা পেলে ভ্রান্ত মানুষও সত্যের পথে ফেরে। সকল জাতির সকল মানুষ এক তার নামে ডাকো, বুকে রাখো তার ভক্তি ও প্রেম, হাতে তলোয়ার রাখো। সর্ববিশ্ব প্রসন্ন হয় তিনি প্রসন্ন হলে, সত্য পথের সর্বশত্রু ছাই হয়ে যায় জ্বলে। আমাদেরও মাঝে যার বুকে আছে লুকাইয়া প্রলোভন, তারও কঠিন সাজা দিতে হবে আল্লাহর প্রয়োজন। আগে চলো, আগে চলো দুর্জয় নব অভিযান সেনা, আমাদের গতি প্রবাহ কাহারও কোনো বাধা মানিবে না। বিশ্বাস আর ধৈর্য হোক আমাদের চিরসাথী, নিত্য জ্বলিবে আমাদের পথে সূর্য চাঁদের বাতি। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। ভক্তে দেখায় রক্ত চক্ষু যারা, তারা হবে লয়। বলো এই পৃথিবী মানুষের, ইহা কাহারও তখ্ত নয়। পুণ্য তখ্তে বসিয়া যে করে তখ্তের অসম্মান, রাজার রাজা যে তার হুকুমেই যায় তার গর্দান। ভিস্তিওয়ালার রাজত্ব ভাই হয়ে এলো ওই শেষ, বিশ্বের যিনি সম্রাট তারই হবে সর্বদেশ। রক্তচক্ষু রক্ষ যক্ষ সাবধান সাবধান, ভুল বুঝাইয়া বুঝেছ ভুলাবে আল্লাহর ফরমান। এক আল্লাহরে ভয় করি মোরা, কারেও করি না ভয়। মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারাও, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা। ভয় নাহি, নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়।